কলকাতা টিভির দর্শকবৃন্দদের জন্য কিন্তু থাকছে অক্ষয় তৃতীয়া উপলক্ষে স্পেশাল টোয়েন্টি পার্সেন্ট ছাড় প্লাস আকর্ষণীয় গিফট।
বাহ,
এছাড়াও কিন্তু থাকছে আমাদের গ্রহরত্ন কিনলে পরে তার সাথে সার্টিফিকেট এবং গ্যারান্টি কার্ড ফ্রি। পলা আগে আমি দিয়েছি আপনাকে একশো টাকায়, আজ আমি আপনাকে দিচ্ছি মাত্র সত্তর টাকায়। কোয়ালিটি দেখে নিন, দেখুন কোয়ালিটিটা দেখুন খালি শুধু।
মাত্র সত্তর টাকা। বাহ, খুব সুন্দর।
কিন্তু প্রত্যেকটা স্টোন সার্টিফিকেট সহ গ্যারান্টি কার্ড দিয়ে দিই। দেখছেন এগুলো ব্যাংককের নীলা পোখরাজ, মাত্র কুড়ি টাকার থেকে রতি শুরু।
বাহ,
এটা হচ্ছে কি মাত্র একশো টাকা করে রতি, মাত্র একশো টাকা করে রতি।
একশো টাকা,
দেখে নিন মাত্র আটশো টাকা করে পিস, মাত্র আটশো টাকা পিস।
মাত্র আটশো টাকা পিস।
শুধু এটাই নয়, এর ওপরেও কিন্তু থাকছে টোয়েন্টি পার্সেন্ট স্পেশাল ডিসকাউন্ট। এই যে কোয়ালিটিটা দেখছেন এটা মাত্র পঞ্চাশ টাকা করে পিস। এগুলো হচ্ছে কি ওল্ড মাইন্সের মোজাম্বিক রুবি, এগুলো হচ্ছে কি ওল্ড মাইন্সের মোজাম্বিক রুবি, এগুলো আফ্রিকান রুবি।
এগুলো মোজাম্বিক। বাহ বাহ।
নমস্কার, শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারির পক্ষ থেকে সকল দর্শকবৃন্দকে জানাই আন্তরিক প্রীতির শুভেচ্ছা ও অভিনন্দন।
দাদা নমস্কার, কেমন আছো বলো?
নমস্কার দাদা, খুব ভালো আছি।
এই তো পয়লা বৈশাখের কদিন আগেই তোমার ভিডিওটা গেল, তুমি হঠাৎ করে আমাকে আবার আজকে ডেকে পাঠালে, তুমি তো ধামাকা লাগিয়ে দিয়েছো গো পলাতে।
হ্যাঁ
তুমি যা রেট দিয়েছো আগের ভিডিওতে একশো টাকায় পলা, মানে মার্কেটে পুরো ধামাকা লেগে গেছে।
একদমই একদমই
আজকে কি দেখাবে?
একদম একদম। আজকে দাদা মানুষের এত ভালোবাসা পেয়েছি তোমাদের তরফ থেকে, তার জন্য আজকে আরও বিশেষ একটা অফার নিয়ে এসেছি। প্লাস একদম
মানে সামনেই দেখো অক্ষয় তৃতীয়া, তো তুমি তার জন্য কি আলাদা কোনো মানে অফার রেখেছো কিছু?
অবশ্যই সামনে যেহেতু অক্ষয় তৃতীয়া, তার জন্য গ্রহরত্নের ওপর টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড় রেখেছি। এছাড়াও কিন্তু একদম টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়, এছাড়াও কিন্তু থাকছে একটা আকর্ষণীয় গিফট।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেবে, এর সাথে আবার তুমি গিফটও দেবে।
অবশ্যই
আচ্ছা, তুমি তো আগেও ভিডিওতে যারা দেখেছে দর্শকরা তারা তো সবাই মোটামুটি জানে, তো যারা নতুন দর্শক আছে তাদের জন্য একবার তোমার অ্যাড্রেসটা বলে দেবে।
একদম। হ্যাঁ, রানাঘাট এলআইসি অফিসের একদম অপোজিটে Shubharatna gems and jewellery, station থেকে মাত্র পায়ে হেঁটে পাঁচ মিনিটের রাস্তা, রানাঘাট এলআইসি অফিস, যে কাউকে বলবেন। প্লাস তার অপোজিট সাইডে হচ্ছে কি শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারি।
হ্যাঁ, মানে রানাঘাট স্টেশন এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আমি বেরিয়েই ওই তোমার পৌর ভবন অথবা এলআইসি ভবন বলে এক মিনিটেরই রাস্তা, তুমি সেটা পাঁচ মিনিট কেন বলছো আমি তো বুঝলাম না।
হ্যাঁ একদম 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 একদম
আমি যখন স্টেশন থেকে কেউ যদি দেখে সে তোমার দোকান দেখতে পায়।
হুম অবশ্যই দেখতে পাবে।
তাহলে দাদা আজকে তাহলে প্রোডাক্ট দেখানো শুরু করি।
একদম একদম। চলুন তাহলে আজকে আমরা পলা কিছু পলার কালেকশন দেখে নিই। আজ আপনাদের জন্য একটা স্পেশাল অফার। দেখুন পলা আগে আমি দিয়েছি আপনাকে একশো টাকায়, আজ আমি আপনাকে দিচ্ছি মাত্র সত্তর টাকায়। কোয়ালিটি দেখে নিন।
মাত্র সত্তর টাকায় তুমি এই কোয়ালিটির পলাটা দেবে?
হ্যাঁ দাদা, মাত্র সত্তর টাকায়, কোয়ালিটি দেখে নিন। দশ বারো পনেরো চোদ্দো সব রকম সাইজের কিন্তু পেয়ে যাবেন।
এবার সত্তর টাকা দামের পলারও এই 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 টাইপের কোয়ালিটি দেখুন দর্শকরা একবার দেখুন।
একদম
তুমি আগের ভিডিওতে এই পলাটাই তুমি দাম দিয়েছিলে একশো টাকা, এবার তুমি সত্তর,
একদম দাদা, আপনাদের আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের তো সত্তর টাকা করে রতি পড়বে, প্লাস সত্তর টাকার ওপর কিন্তু টোয়েন্টি পার্সেন্ট স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবে।
তো এর সাথে আরো টোয়েন্টি পার্সেন্ট সাথে ডিসকাউন্ট থাকবে।
এর সাথে ওপর স্পেশাল ডিসকাউন্ট পাবে টোয়েন্টি পার্সেন্ট যারা যারা তোমার এই ভিডিও দেখে আসবে।
বাহ, খুব সুন্দর একদম।
দেখে নাও কোয়ালিটি।
খুব সুন্দর
একদম একদম ক্লিন পিস আছে দেখুন।
একদম দাদা। নেক্সট দাদা আমরা কি দেখবো?
নেক্সট যে কোয়ালিটিটা আছে দেখাবো, এটা হচ্ছে কি এই কোয়ালিটি দেখুন, মাত্র আড়াইশো টাকা করে।
মাত্র আড়াইশো টাকা করে।
দেখুন কোয়ালিটিটা দেখুন, সাইজ দেখুন, ঘাট দেখুন, পিস দেখুন, মাত্র আড়াইশো টাকা করে।
বাহ, এর কালারও তো এত ডিপ কালার, আড়াইশো টাকার পলাতে পাওয়াই যায় না দাদা।
দাদা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারার, আমাদের নিজস্ব দোকান আছে।
আচ্ছা দাদা, তোমার তোমার বলছিলে তুমি তোমাদের বড় বাজারে দোকান আছে, ওই ওটা কোথায় কি কি আছে যদি দর্শকদের বলে দাও।
অবশ্যই বড়বাজার ইস্টবেঙ্গল মার্কেটের ওখানটায় আমাদের দোকান আছে।
আর এই তোমরা এত সস্তায় দিচ্ছ কি করে দাদা, এটা আমাকে বলো তো।
দাদা আমাদের নিজস্ব ঘর আছে, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারার আছে, আমরা নিজে আমরা এই পলার খড় কিনি, খড় কিনে আমরা কাটিং করি, তাই আমরা দিতে পারি দাদা।
আচ্ছা আচ্ছা, ও তোমরা নিজেরাই কাটিং পলিশ করাও, ওই জন্যই তোমাদের তোমাদের মেনলি তো বড় বাজারে হোলসেলটা হয়।
একদম আমরা নিজেরাই কাটিং পলিশ করি। আমাদের মেনলি হচ্ছে কি বড়বাজারে হোলসেল, ঠিক আছে, যাতে আমাদের ওই দোকান থেকে নিয়ে সবার কাছে কিন্তু মাল সাপ্লাই হয়,
আচ্ছা আচ্ছা, কলকাতার সমস্ত জায়গায় তোমার থেকে নিয়ে বিক্রি করে, ওই জন্যই তুমি এত সস্তায় দিতে পারো।
মাল সাপ্লাই হয়। হ্যাঁ দাদা।
দাদা নেক্সট কি দেখবো?
নেক্সট যে কোয়ালিটি আছে এটা দেখুন আড়াইশো টাকা করে। দেখুন কোয়ালিটিটা দেখুন খালি শুধু।
বাহ, খুব সুন্দর।
এর মধ্যে কি আছে, হালকা দাগ থাকবে, যেহেতু এটা শিকড়, পলা কিন্তু মাটি একদম সমুদ্রের তলায় তৈরি হয়, এটা হচ্ছে কি পলার শিকড় আছে, যার জন্য পলাতে হালকা পাতলা একটু দাগ থাকবেই।
হ্যাঁ সেটা একদম ঠিক, সে তো থাকবে।
দেখুন আড়াইশো টাকার কোয়ালিটি, সাইজগুলো দেখুন, প্রত্যেকটা সাইজ দেখুন।
বাহ, খুব সুন্দর। নেক্সট দাদা।
নেক্সট যেটা আছে তিনশো টাকার লট, তিনশো টাকার লটের কোয়ালিটিটা দেখুন, হিউজ কোয়ান্টিটিতে আছে।
বাহ,
এই যে প্যাকেটে তিনশো টাকা লেখা আছে, এরপরে ভিডিও দেখে যারা আসবে তাদেরকে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট স্পেশাল ছাড় দেওয়া হবে।
তোমাদের তো দেখলাম প্রত্যেকটা ভিডিও মানে প্যাকেটেরই গায়ে দাম লেখা আছে। আমি দর্শকদেরকে একবার দেখিয়ে দেবো, প্রত্যেকটা প্যাকেটেই দেখুন কি সুন্দর করে দামটা লেখা আছে, আর আপনারা এই দামেই পাবেন।
একদম
আচ্ছা তোমাদের এই যে এগুলো কি তোমরা সার্টিফিকেট দাও?
একদম এই দামেই পাবেন। আমরা আমি আপনাদেরকে আগের ভিডিওতেও বলেছি, আমরা কিন্তু প্রত্যেকটা স্টোন সার্টিফিকেট সহ গ্যারান্টি কার্ড দিয়ে দিই। আমাদের নিজস্ব ল্যাব আছে, আমরা কাস্টমারকে সামনে বসিয়ে সার্টিফিকেট করে তারপরে কিন্তু আমরা গ্যারান্টি কার্ড দিয়ে স্টোনটা সেল করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখুন কোয়ালিটিটা দেখুন, কালারটা দেখুন,
খুব সুন্দর।
মাত্র তিনশো টাকার অতি। এরপরেও আরও টোয়েন্টি পার্সেন্ট ছাড় পাবেন, স্পেশাল অক্ষয় তৃতীয়া অফার।
বাহ, অক্ষয় তৃতীয়া উপলক্ষে তুমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছ, খুব সুন্দর।
একদম অক্ষয় তৃতীয়া উপলক্ষে আমাদের দোকানের তরফ থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
তুমি তো আবার সাথে বলেছো এর সাথে গিফটও দেবে।
কালারটা দেখুন, অবশ্যই আকর্ষণীয় গিফট তো থাকছেই, যারা যারা স্টোন পারচেস করবেন তাদের জন্য তো আকর্ষণীয় গিফট থাকছেই।
একদম একদম একদম। বাহ, নেক্সট কি দাদা দেখবো দাদা?
নেক্সট দেখুন তিনশো পঁচিশ টাকা, কোয়ালিটিটা দেখুন,
কি সুন্দর,
জাপানিজ শেপ,
খুব সুন্দর,
কালারটা দেখুন, কোয়ালিটি দেখুন, তিনশো পঁচিশ টাকায় দাদা, মাত্র দাম তিনশো পঁচিশ টাকা।
খুব সুন্দর।
দেখুন
নেক্সট দাদা।
এরপরে আসছে চারশো টাকার লট, কালারটা দেখুন খালি শুধু,
বাহ, খুব সুন্দর।
এরপরে দাদা দেখাবো পাঁচশো টাকা। দেখুন পাঁচশো টাকার কোয়ালিটিটা দেখুন,
খুব সুন্দর,
যত দাম বাড়বে তত পলা ফ্রেশ হতে হবে, কালার কিন্তু ডিপ হবে।
তো ডিপ হবে,
দেখুন কোয়ালিটিটা দেখুন,
একটাও দাগ নেই ভি পড়াটা,
কোনো দাগ নেই দাদা, একবার দেখুন না, কোনো দাগ নেই, একদম ঘাট পিস।
পুরো ফ্রেশ ফ্রেশ,
আংটি করবেন দেখতে ভালো লাগবে পরে, এমনকি কাজও পাবেন ভালো।
খুব সুন্দর।
এবার এবারও আছে পাঁচশো টাকার লট, দেখুন শেপটা দেখুন, একদম ফ্ল্যাট ঘাট।
সাইজটা দেখিয়ে দাও একবার,
সাইজ আছে দাদা বারো পনেরো চোদ্দো সব রকম সাইজ পাবেন, সব সাইজ পেয়ে যাবেন।
সব সাইজ পেয়ে যাবে।
আপনার যা রিকোয়ারমেন্ট আপনি সেরকম সাইজে এসে বলবেন, আমরা প্যাকেট খুলে আপনাকে দেখিয়ে দেবো, আপনি পছন্দ করে নিয়ে নেবেন।
একদম একদম,
এরপরে যেটা আছে সাড়ে ছশো টাকার লট, কোয়ালিটিটা দেখুন খালি শুধু দেখুন কোয়ালিটি, মাত্র সাড়ে ছশো টাকা করে।
খুব সুন্দর, খুব সুন্দর।
দেখুন নেক্সটে যেটা আছে এটা হচ্ছে কি সাড়ে আটশো টাকার লট।
নেক্সট দাদা,
কত মিষ্টি কালার দেখুন পলার,
কি সুন্দর, খুব সুন্দর,
পুরো ঘাট পিস। আপনি আংটি করবেন এরকম টোবা হয়ে থাকবে আঙুলের মধ্যে, দেখতে কত সুন্দর লাগবে দেখুন।
খুব সুন্দর, খুব সুন্দর।
দেখুন কোয়ালিটি দেখুন, সাড়ে আটশো টাকা। এগুলো কিন্তু দাদা বাজারে বারোশো টাকা তেরোশো টাকা চোখ বন্ধ করে বিক্রি হচ্ছে, কেউ কেউ দিতে পারবে না দাদা।
এই দামে তুমি যে দামে দিচ্ছ পাবে না বাজারে, কোথাও দিতে পারবে না।
এর জন্য আসতে হবে শুভরত্ন জেমসে, সঠিক দামে সঠিক গ্রহরত্ন শুভরত্ন জেমসই একমাত্র প্রদান করে থাকে।
একদম একদম। নেক্সট দাদা,
নেক্সট দেখুন হাজার টাকার কোয়ালিটি, এগুলো কিন্তু দাদা কালচে লাল।
পুরো মানে কালারটা দেখুন একবার,
যে কোনো জায়গায় যে কোনো জায়গায় আপনি দেখবেন পনেরোশো টাকার নিচে এরকম কোয়ালিটি পাবেন না, যে কোনো জায়গায় দেখবেন পনেরোশো টাকা রতি।
ঠিক বলেছ। তোমার পাশে এটা কি আছে গো দাদা? একটা যেটা দেখছি ট্রায়াঙ্গেল, এটা কি ব্যাপার?
এইটা দাদা ত্রিকোণ পলা আছে, এটা মাত্র বারোশো টাকা করে রতি, মাত্র বারোশো টাকা করে রতি।
আচ্ছা, মাত্র বারোশো টাকায় দিচ্ছ?
এটা সাইজ যেটা আছে দশ বারো তেরো চোদ্দো পনেরো অবধি পেয়ে যাবেন,
এটা তো সব দোকানে পাওয়া যায় না এরকম।
পাওয়া যায় না দাদা। এটা যা আছে সব হালকা কালার আছে, এত ডিপ কালার পাওয়া যায় না। এটা আছে পুরো অক্সব্লাড কালার।
একদম, খুব সুন্দর। নেক্সট দাদা,
দেখুন এরপর যেটা আছে এটা হচ্ছে কি চোদ্দোশো টাকার লট পলা, কোয়ালিটিটা দেখুন খালি শুধু।
খুব সুন্দর, খুব সুন্দর। এরপরে
এরপর যেটা আছে ষোলোশো পঞ্চাশ, প্রত্যেকটা স্টোনের ওপর কিন্তু আপনি টোয়েন্টি পার্সেন্ট ছাড় পেয়ে যাবেন, একদম একদম।
হ্যাঁ, সেটা তো তুমি ভিডিও শুরুতে বলে দিয়েছো বারবার, প্যাকেটের গায়ে যা দাম লেখা আছে তার থেকেও আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন অক্ষয় তৃতীয়া অফার।
তার থেকেও আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন অক্ষয় তৃতীয়া উপলক্ষে। দেখুন কোয়ালিটিটা আপনাকে দেখাচ্ছি, দেখুন কালারটা দেখুন খালি শুধু।
একদম একদম, খুব সুন্দর।
দর্শক বন্ধুরা এবার নীলা পোখরাজের কিছু কালেকশন দেখে নেওয়া যাক। এই যে কোয়ালিটিটা দেখছেন এগুলো ব্যাংককের নীলা পোখরাজ, মাত্র কুড়ি টাকার থেকে রতি শুরু।
বাহ, মাত্র কুড়ি টাকা থেকে শুরু।
দেখুন মাত্র কুড়ি টাকার থেকে শুরু, ঠিক আছে।
বাহ,
এরপরে যেটা আছে এটা হচ্ছে পঞ্চাশ টাকা রতি, এগুলো হচ্ছে কি পোখরাজ, এগুলো কিন্তু দাদা প্রত্যেকটা স্টোন গ্লাস ফিল্ড, এগুলো কিন্তু প্রত্যেকটা স্টোন গ্লাস ফিল্ড, মানে অর্থাৎ ট্রিটমেন্ট করা থাকে।
পঞ্চাশ টাকা রতি। গ্লাস ফিল করা। আচ্ছা আচ্ছা,
এরপরে যে এই কোয়ালিটিটা দেখছেন, এটা হচ্ছে কি মাত্র একশো টাকা করে রতি, মাত্র একশো টাকা করে রতি।
একশো টাকা,
এছাড়া যারা নীলা নিচ্ছেন, এই যে এই কোয়ালিটিটা দেখছেন, দশ বারো তেরো চোদ্দো সব রকম সাইজের পেয়ে যাবেন।
খুব সুন্দর,
এগুলো পেয়ে যাবেন আপনি মাত্র আশি টাকা করে রতি।
আশি টাকা।
এরপরে যে প্রিমিয়াম ব্যাংককে নীলা পোখরাজ আছে, এটাও কিন্তু দাদা গ্লাস ফিল্ড, এটা আপনি পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা করে রতি, পাঁচশো টাকা করে রতি।
হুম, ওকে, মাত্র পাঁচশো টাকা দিয়ে
এরপর প্রত্যেকটা স্টোনের উপর কিন্তু twenty percent special discount থাকছে।
twenty percent discount, সেটা তুমি ভিডিওর শুরুতে বলেই দিয়েছো।
একদম একদম। এরপর যে কোয়ালিটিটা আছে এটা দেখুন, এটাও নীলা পোখরাজ, এটা আছে আপনার মাত্র দুশো টাকা করে রতি, দুশো টাকা করে রতি।
দুশো টাকা করে রতি,
এছাড়া এগুলো তো গেল ব্যাংককের গ্লাস ফিল্ড।
একদম,
এবার যদি কেউ মনে করেন যে ব্যাংককের আমি ন্যাচারাল পোখরাজ নেবো, দেখে নিন এই যে কোয়ালিটিটা,
বা নীলা নেব। আচ্ছা, খুব সুন্দর, মাত্র হাজার টাকা।
মাত্র হাজার টাকা করে রতি, মাত্র হাজার টাকা করে রতি। এরপরে একদম পুরোপুরিভাবে ন্যাচারাল সার্টিফাইড এবং গ্যারান্টি কার্ড দিয়ে আমরা কিন্তু স্টোন সেল করি।
এটা ন্যাচারাল আছে, একদম একদম,
দেখুন কোয়ালিটি, এগুলো ব্যাংককের ন্যাচারাল পোখরাজ, এগুলো মাত্র পনেরোশো টাকা করে রতি।
ওকে, মাত্র পনেরোশো টাকা রতি।
আর যারা যারা মনে করছেন যে দাদা আমি গ্লাস ফিল্ড করবো না, আমি শ্রীলঙ্কার মাল নেবো, কম রেঞ্জের মাল নেবো, তার জন্য একটা বিশেষ অফার আছে আজকের জন্য।
বলো।
দেখে নিন, মাত্র আটশো টাকা করে পিস, মাত্র আটশো টাকা পিস।
মাত্র আটশো টাকা পিস।
শুধু এটাই নয়, এর ওপরেও কিন্তু থাকছে টোয়েন্টি পার্সেন্ট স্পেশাল ডিসকাউন্ট, যেটা আমি আগেই বলেছি অক্ষয় তৃতীয়া একটা বাম্পার অফার রাখছি।
হ্যাঁ, একদম
আটশো টাকা পিস, তার উপর থাকছে স্পেশাল টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
একদম,
দেখুন দাদা, এটা হচ্ছে গিয়ে পাঁচশো টাকার কোয়ালিটি, নীলাটা দেখুন, এই যে মাত্র পাঁচশো টাকা করে কোয়ালিটি পোখরাজ।
মাত্র পাঁচশো টাকা, খুব সুন্দর,
এরপরে আসছে দাদা সাড়ে ছশো টাকা করে রতি, সাড়ে ছশো টাকা কোয়ালিটিটা দেখুন, অপরাজিতা নীলা সব।
সাড়ে ছশো টাকা, খুব সুন্দর,
এরপরে দেখুন সাতশো টাকা করে রতি, পিসটা দেখুন সাতশো টাকা করে রতি।
এটা সাতশো টাকা করে, খুব
এরপরে দাদা হাজার টাকা রতি, দেখুন কোয়ালিটি,
খুব ভালো,
দেখুন নীলাটা দেখুন। এরপরে দাদা দেখুন মাত্র পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা কোয়ালিটিটা দেখুন দাদা খালি শুধু।
এটা পনেরোশো টাকা করে দিচ্ছ,
এগুলো দাদা বাজারে চার হাজার টাকা করে দাম আছে।
একদম একদম,
দেখুন এটা চোদ্দোশো টাকার একটা লট আছে।
খুব সুন্দর,
এগুলো হচ্ছে কি সিলোনিস পিঙ্ক সাফায়ার।
খুব সুন্দর।
এরপরে দেখুন দু হাজার টাকা করে রতি, কোয়ালিটি দেখুন, পিসটা দেখুন, দু হাজার টাকা করে রতি দাদা।
এটা দু হাজার টাকায় দিচ্ছ। দেখুন এবার লাস্টটা দেখুন,
লাস্টের পানিটা খালি শুধু দেখুন, দু হাজার টাকা রতি।
খুব সুন্দর,
এবারে দাদা এটা পঁচিশশো টাকা করে রতি, পঁচিশশো টাকা করে রতি।
পঁচিশশো করে দিচ্ছ, খুব ভালো।
অপরাজিতা নীলা। এবার দেখুন দাদা সাতাশশো টাকা রতি,
খুব সুন্দর কোয়ালিটিটা দেখুন, আমি দর্শকদের কোয়ালিটি একবার দেখিয়ে দেবো।
পিসগুলো দেখুন খালি শুধু।
স্টক তো প্রচুর,
প্রচুর স্টক দাদা, ফোন করে আসবেন, স্টকের কোনো কমতি নেই, যেরকম চাইবেন সেরকম পেয়ে যাবেন।
একদম।
দেখুন এবার এদিকে চলে আসি তিন হাজার টাকা করে রতি,
তিন হাজার টাকা করে রতি,
তিন হাজার টাকা করে রতি, সাথে থাকছে twenty percent discount.
Twenty percent discount তুমি অক্ষয় তৃতীয়া উপলক্ষে অফার দিচ্ছ, সাথে আবার তুমি গিফটও দিচ্ছ।
নীলাটা দেখুন, একদম অবশ্যই আকর্ষণীয় গিফট থাকছে দর্শকদের জন্য।
এছাড়া ল্যাব টেস্ট রিপোর্ট তো তুমি বলেছো ফ্রিতে করে দেবে।
অবশ্যই এটা তো আমাদের নিজস্ব ল্যাব আছে দাদা, আমরা ল্যাব টেস্ট রিপোর্ট দিয়ে গ্যারান্টি কার্ড দিয়ে স্টোন সেল করি।
একদম একদম একদম।
নীলাটা দেখুন কোয়ালিটি, মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা করে।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দেখুন পোখরাজ। এরপরে দাদা দেখুন সাড়ে পাঁচ হাজার টাকা রতি নীলাটা,
বাহ, খুব সুন্দর,
আপনি সব রকম কোয়ালিটির পেয়ে যাবেন যেরকম চাইবেন, সাড়ে আট হাজার টাকা করে।
একদম
পোখরাজটা দেখুন।
খুব
এরপরে আসি দশ হাজার টাকা করে, দেখুন
খুব সুন্দর।
কোয়ালিটি দেখুন। চলুন দাদা এবার কিছু নীলা পোখরাজের উপরত্ন দেখে নেওয়া যাক। মাত্র আট টাকার থেকে রতি শুরু, মাত্র আট টাকার থেকে রতি শুরু, এমেথিস্ট আট টাকার থেকে শুরু।
মাত্র আট টাকা থেকে এমেথিস আট টাকা থেকে শুরু, অসাধারণ,
দেখুন
খুব সুন্দর।
দেখুন দাদা এই যে কোয়ালিটিটা আছে এটা আট টাকার থেকে রতি, এটা আট টাকা রতি।
এটাও আট টাকা, বাহ,
এটা যেটা আছে এটা পনেরো টাকা করে রতি,
পনেরো টাকা রতি,
এটা কুড়ি টাকা, পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা।
বাহ। স্টক তো প্রচুর দাদা,
প্রচুর স্টক আছে দাদা, আসবেন পেয়ে যাবেন।
স্টক তো প্রচুর।
দেখুন আশি টাকা করে রতি, কোয়ালিটি দেখুন, দুশো টাকা আড়াইশো টাকায় বিক্রি হয় যে কোনো জায়গায়,
আশি টাকার কোয়ালিটিটা একবার শুধু দেখুন, আমি দর্শকদের একবার দেখিয়ে দেবো, দেখুন।
দুশো টাকা আড়াইশো টাকার থেকে রতি শুরু, যে কোনো জায়গায় পেয়ে যাবেন। দেখুন এই যে কোয়ালিটিটা দেখুন, আশি টাকায়, মাত্র আশি টাকা করে রতি।
সেটা তোমার কাছে আশি টাকায় পাচ্ছে।
দেখুন একশো টাকা করে রতি, কালারটা দেখুন, কোয়ালিটি দেখুন, জামুনিয়া কালার পুরো। দেখুন এরপরে দেড়শো টাকা করে রতি,
খুব সুন্দর,
একবার কোয়ালিটিটা দাদা দেখে নিন, দেড়শো টাকা করে রতি।
খুব সুন্দর।
এরপর যেটা আছে দাদা মাত্র পনেরো টাকা করে রতি, মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকায় দিচ্ছ এটা,
টোপাজ আছে দাদা, যেটাকে মার্কেটে সিট্রিন বলে, একদমই সেই সিট্রিনই আছে মাত্র পনেরো টাকা করে।
খুব সুন্দর। সিট্রিন বলে, হ্যাঁ, মাত্র পনেরো টাকা থেকে,
এ দেখুন চল্লিশ টাকা করে, কালারটা দেখুন দাদা, একশো টাকা করে রতি বিক্রি হয় যে কোনো জায়গায় মার্কেটে।
খুব সুন্দর,
এরপরে আসি দাদা একদম গোল্ডেন কালার, একশো টাকা করে রতি।
বাহ, খুব সুন্দর। দাদা কিছু আমরা উপরত্ন তো দেখে নিলাম, চলো তাহলে আমরা নেক্সট সেগমেন্টে চলে।
হ্যাঁ চলুন চলুন এবার আপনাদেরকে নেক্সট কিছু সেগমেন্টের ভিডিও দেখানো যাক।
একদম একদম একদম।
আসুন চলুন দাদা এবার রুবি দিয়ে শুরু করা যাক। এই যে এই কোয়ালিটিটা দেখছেন এটা মাত্র পঞ্চাশ টাকা করে পিস।
মাত্র পঞ্চাশ টাকা করে পিস,
হ্যাঁ দাদা মাত্র পঞ্চাশ টাকা করে পিস, মাত্র পঞ্চাশ টাকা করে পিস।
বাহ, খুব সুন্দর, বাহ।
এরপর যে কোয়ালিটিটা দেখছেন এটা মাত্র পঞ্চাশ টাকা করে রতি।
এটা পঞ্চাশ টাকা রতি।
দেখুন কোয়ালিটিটা দেখুন একবার।
দাদা পঞ্চাশ টাকা পিসে যেটা দেবে বলছো তুমি, তুমি কি সেটাতেও সার্টিফিকেট দেবে তো?
হ্যাঁ অবশ্যই দাদা, পঞ্চাশ টাকা যেটা পিস দিচ্ছি সেটাও সার্টিফিকেট হবে। আপনি যে কোনো জায়গার থেকে ল্যাব টেস্ট করে নেবেন, প্লাস আমাদের তো নিজস্ব ল্যাব আছেই।
বাহ, একদম একদম একদম।
এটাও পঞ্চাশ টাকা করে রতি। এখানে আপনি দশ বারো সব রকম সাইজের পেয়ে যাবেন। এরপরে যে কোয়ালিটিটা আছে দেখুন, হিউজ কোয়ালিটি আছে দাদা, আশি টাকা করে রতি, হিউজ কোয়ান্টিটি আছে,
কোয়ান্টিটি আমি তাও একবার দর্শকদের দেখিয়ে দেবো, আমি দর্শকদের কোয়ান্টিটিটা দেখিয়ে দেবো, দর্শকদের আমি দেখাচ্ছি তোমার হিউজ স্টক।
প্রচুর স্টক আছে দাদা, অ্যাভেলেবেল স্টক, যেমন দামের মধ্যে চাইবেন সেরকম দামের কিন্তু পেয়ে যাবেন।
একদম একদম একদম। এটা তুমি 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 যেটা দিচ্ছ পঞ্চাশ টাকায়, আমার মনে হয় না মার্কেটে কেউ এরকম দামে কেউ দিতে পেরেছে আজ অবধি।
কেউ দিতে পারবে না দাদা, কেউ দিতে পারবে না, একমাত্র শুভরত্ন জেমস দিতে পারবে।
একদম একদম
তার জন্য ভিজিট করতে হবে শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারি।
একদম। এছাড়া তুমি এর উপরে তুমি আবার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টও দেবে বলেছো।
অবশ্যই এর ওপরে আপনি টোয়েন্টি পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
একদম একদম একদম।
এরপর আপনাকে যে কোয়ালিটিটা দেখাবো দেখুন, এটা হচ্ছে মাত্র একশো টাকা করে রতি। কোয়ালিটিটা দেখে নিন,
খুব সুন্দর,
দেখুন কোয়ালিটিটা দেখুন একবার। এরপর যেটা আছে একশো পঁচিশ টাকা করে রতি, দেখুন একশো পঁচিশ টাকা করে রতি,
একশো পঁচিশ টাকা করে, বাহ,
দেখুন কোয়ালিটিটা। এরপর দেখাবো দাদা দেড়শো টাকা করে রতি। যত দাম বাড়ছে তত আরও বেশি ক্লিয়ার হচ্ছে।
দেড়শো টাকা।
কালার দেখুন
কোয়ালিটি পুরো বেদানার কালার।
একদম পুরো বেদানার কালার, যত ভালো দিকে যাবে তত বেদানার কালারের মতো হতে থাকবে।
একদম একদম।
দেখুন তিনশো টাকা করে রতি, কোয়ালিটিটা দেখে নিন একবার, মাত্র তিনশো টাকা করে রতি।
তিনশো টাকা করে। তোমার তো প্যাকেটের গায়ে দাম লেখাই আছে।
একদম এই যে প্যাকেটের গায়ে, প্রত্যেকটা প্যাকেটের গায়ে দাম লেখা আছে তিনশো টাকা করে।
একদম একদম।
দেখুন এটা যেমন চারশো টাকা করে রতি, পিসটা দেখুন দাদা, কোয়ালিটি দেখুন, লাস্টার পানি দেখুন,
খুব সুন্দর, খুব সুন্দর,
মাত্র চারশো টাকা করে রতি। এরপরে যেটা আসছে দাদা পাঁচশো টাকা করে রতি, দেখুন কোয়ালিটিটা।
বাহ, খুব ভালো।
অ্যাভেলেবেল স্টক আছে দাদা, ফোন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করবেন, চলে আসবেন।
স্টক তো আমি দেখিয়ে দিয়েছি,
দেখুন মাত্র পাঁচশো টাকা করে রতি।
স্ক্রিনে আমাদের অলরেডি নাম্বার দেওয়াই আছে, তোমাকে হোয়াটসঅ্যাপও করতে পারে, তুমি তো অনলাইন ডেলিভারিও দাও।
অবশ্যই একদম দাদা, একদম। আপনারা ঘরে বসে আপনি স্টোন পারচেস করবেন, আপনার ঘর অবধি ডেলিভারি পৌঁছে যাবে।
একদম একদম একদম।
এরপরে যে কোয়ালিটিটা আছে দেখুন আটশো টাকা করে রতি, কোয়ালিটিটা দেখুন খালি শুধু।
খুব সুন্দর, কি সুন্দর কোয়ালিটিটা দেখুন একবার।
দেখুন দাদা, এগুলো হচ্ছে কি ওল্ড মাইন্সের মোজাম্বিক রুবি, এগুলো হচ্ছে কি ওল্ড মাইন্সের মোজাম্বিক রুবি,
এগুলো মোজাম্বিক, বাহ,
যেগুলো বাজারে কিন্তু অনেকে বার্মা বলেও বিক্রি করে দেয়, কিন্তু কারোর ফ্যাসাদে পড়বেন না।
আচ্ছা,
এগুলো হচ্ছে কি ওল্ড মাইন্সের মোজাম্বিক রুবি, এগুলো হচ্ছে কি মাত্র হাজার টাকা করে রতি, মাত্র হাজার টাকা রতি।
খুব সুন্দর, বাহ
এরপরে যেটা দেখাচ্ছি পঁচিশশো টাকা করে রতি, ওল্ড মাইন্সের মোজাম্বিক।
বাহ,
পিসটা দেখে নিন, একদম পুরো পিঙ্ক কালার।
কোনো কথা হবে না,
দেখুন এরপরে পঁয়তাল্লিশশো টাকা করে রতি,
খুব সুন্দর
ওল্ড মাইন্সের মোজাম্বিক আছে প্রত্যেকটা। এবার আছে দেখুন তিন হাজার টাকা করে রতি, পিসগুলো দেখুন খালি শুধু
কোয়ালিটিটা দেখুন, কালারটা দেখুন একবার,
একদম দেখুন দশ বারো রতির সাইজেরও এখানে পেয়ে যাবেন, যাদের প্রয়োজন তারা আসবেন পেয়ে যাবেন তিন হাজার টাকা করে রতি, সব সাইজের পাওয়া যাবে।
সব সাইজেরই পাওয়া যাবে।
এরপর দেখাই দাদা কিছু আফ্রিকান রুবি। দেখুন এগুলো আফ্রিকান রুবি,
বাহ,
পুরোপুরিভাবে ন্যাচারাল, আনহিটেড, আনট্রিটেড।
খুব সুন্দর,
দেখুন এগুলো ওল্ড বার্মা। ওল্ড বার্মা কিন্তু দাদা দেখতে ভালো হয় না, কিন্তু কাজের বিশাল, যা মুখে বলে বোঝানো সম্ভব নয়। এগুলো হচ্ছে ওল্ড বার্মা রুবি।
এগুলো খুব ভালো কাজ করে।
অবশ্যই এগুলো খুবই ভালো কাজ করে, আপনি অন্যান্য স্টোনের তুলনায় এগুলোতে আপনি অনেক ভালো কাজ পাবেন।
একদম একদম একদম
দেখুন এবার কিছু প্রিমিয়াম সেগমেন্টে দেখাই। এগুলো হচ্ছে কি ওল্ড বার্মা, একদম প্রিমিয়াম কোয়ালিটি ওল্ড বার্মার।
খুব সুন্দর।
জানি না ভিডিওর মাধ্যমে কালারটা কতটা বোঝা যাচ্ছে,
না না, পরিষ্কার বোঝা যাচ্ছে,
দোকানে আসবেন কোয়ালিটি বুঝে বুঝতে পেরে যাবেন অবশ্যই।
আরও ভালো বুঝতে পারবে। দাদা আমরা তো অনেক রকম পাথর দেখলাম, তোমার এখানে মোটামুটি সব রকমের গ্রহ উপরত্ব কি পাওয়া যাবে?
একদম। আপনি শুধু তো আজকে তিনটে সেগমেন্ট দেখলেন, এখনও অনেক সেগমেন্ট দেখা বাকি আছে।
একদম। দেখো একটা ভিডিওতে তো সব দেখানো যায় না, তো আমরা পরবর্তী সেগমেন্টে দেখাবো।
একদমই তাই।
তুমি শুধু দর্শকদের বলে দাও তোমাদের কাছে কি সমস্ত রকমের পাথর পাওয়া যাবে?
আপনি অল স্টোন অ্যাভেলেবেল পেয়ে যাবেন শুভরত্ন জেমসে, একদম পুরো পুরোপুরিভাবে।
আচ্ছা একদম। আচ্ছা দাদা, শেষ করার আগে তুমি তোমার অক্ষয় তৃতীয়ার অফারটা আরেকবার একটু শুধু দর্শকদের জন্য জানিয়ে দাও।
অক্ষয় তৃতীয়ার যে স্পেশাল অফারটা আছে সেটা হচ্ছে কি প্রত্যেকটা দর্শকবিন্দু বা কলকাতার টিভির পক্ষ থেকে যেটা আছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড় প্লাস আকর্ষণীয় গিফট, তার থেকে একদম তার থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
মানে যা দাম তুমি বলেছো প্যাকেটে যা লেখা আছে তার থেকে টোয়েন্টি পার্সেন্ট তুমি ডিসকাউন্ট দেবে। খুব সুন্দর। আর তার সঙ্গে তুমি বলছো আবার একটা গিফটও দেবে।
অবশ্যই আকর্ষণীয় একটা গিফট থাকবে।
দাদা সবার আগে তাহলে বলে দাও তুমি যে তোমার এখানে আসবে কি করে।
আমার এখানটায় আসতে হলে রানাঘাট স্টেশন থেকে পায়ে হেঁটে মাত্র দু মিনিটের রাস্তা, এলআইসি অফিসের একদম অপোজিট সাইডে শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারি। আর আমি শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারি কর্ণধার শ্রী স্নেহাশিস পাল। নমস্কার।
বাহ, তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি দাদা, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।
একদম একদম অবশ্যই।
নমস্কার।